হঠাৎ করে ননদিনী বলল যে ভাবি আজকে কিছু তৈরি করো। তো আমি তার মুখে এই কথাটা শুনে চলে আসছি রান্নাঘরে, কিছু একটা বানাবো বলে।
মাথায় কোনো আইডিয়াই ছিল না।
তারপরে ইউটিউবে ঘাটাঘাটি করে তারপরে পটেটো রোল সামোসা বানালাম। প্রথমে আলুগুলো ছিলে তারপরে প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়েছি। আমি কখনো এই সামোসাটা বানাইনি, বাট ইউটিউবে দেখে তারপর আর কি বানাতে শুরু করেছি। তো কেমন কিভাবে হবে তো জানি না, তো শুরুতেই আপনাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে আমি 2 কাপ ময়দা দিয়েছি, তারপরে কর্নফ্লাওয়ার দিয়েছি 1 চামচ, লবণ দিয়েছি 1 চামচ, চিনি দিয়েছি 1 চামচ। তারপরে এগুলো ভালো করে মিক্স করে নিব। এখন দিয়েছি কালো জিরে, সামান্য একটু তেল দিয়ে এটা এখন মাখিয়ে নেব। আমার ননদিনী তো কতক্ষণ পর পর এসে একটু উকিঝুঁকি মেরে দেখে যায় আমি কেমন কিভাবে বানাচ্ছি, কারণ আমি কখনো এই ধরনের রেসিপি বাসায় বানাই নাই। আমার ননদিনী তা না হলে আমার শাশুড়ি আম্মু, তারা এই ধরনের রেসিপি বানাইছে। তা আমি একটু ভয়ে ভয়ে ছিলাম কেমন কি হয়।
তো 1 কাপ পানি দিয়ে আমি ময়দাটা ভালো করে একটি ডো বানিয়ে নিয়েছি রুটি বানানোর জন্য।
আটা মাখাতে মাখাতে দেখি যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে।
এখন আমি একটি কাঁটা চামচ দিয়ে আলুটা একটু মথে নিব। তারপরে তার ভিতরে দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু গুঁড়ামরিচ। তারপর মাখিয়ে এটি একটি গরম তেলে কিছুক্ষণের জন্য ভেজে নিব।
ফার্স্টে তো আমি খুব ভয়ে ছিলাম যে কেমন কিভাবে বানানো হয়। তারপরে বানিয়ে দেখি যে না, এটা বানানো খুবই ইজি, এটি 5 মিনিটই বানাতে পারেন। তো এখানে আমি আলুগুলো ভেজে তারপরে আর কি যে ডোটা বানিয়েছিলাম ময়দা দিয়ে, সেটা আর কি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখছিলাম। তারপর তো ঢাকনা উঠিয়ে দেখি ওটা ভালো করে একটু নরম হয়েছে।
ময়দার রুটি দিয়ে এখন আমি বড় একটি রুটি বানিয়ে নিয়েছি। তারপরে একটি চামচ দিয়ে আলু মাখাগুলো চারপাশ ছড়িয়ে দিয়েছি। এভাবে ছড়িয়ে দিলে ভালো হয় আর কি। এই নাস্তাটি যখন সন্ধ্যায় বানাইতেছিলাম তখন আমার দেবরকে স্যার পড়াচ্ছিল, তখন আমার ননদকে পাঠিয়ে দিয়েছিলাম স্যারকে দেওয়ার জন্য। তো স্যার দেখে বলেছে যে এটা কী রেসিপি। তখন আমার ননদের জানা ছিল না। তারপর বলছে যে স্যার এটা আর কি ইউটিউব থেকে দেখে বানানো হয়েছে, এটার নাম জানা নেই। এই তো ফার্স্ট টাইম এই ভুলটা করেছিলাম, ফার্স্টে তো উল্টাপাল্টা বানাইছিলাম। এই যে এক এক করে এখন তেলের ভিতরে সবগুলো ভেজে নিব। যেহেতু রেসিপিটি ফার্স্ট বানিয়েছি, তারপরও সবার কাছে ভালো লাগছে, খেতে খুব মজা হয়েছিল নাকি। তো আমার খালা শাশুড়ি সে তো ভাজা পোড়া এগুলো খায় না, তাকেও বলছি আমি ফার্স্ট বানাইছি, তো এখন আপনার খেতেই হবে। তো সেও খেয়ে বলছে যে খুব ভালো হয়েছে। ফার্স্টেই আমার ননদিনীকে ট্রাই করালাম, তো সে খেয়ে বলছে যে খুব মজা হয়েছে ভাবি, নেক্সট কোনো সময় বানাবেন। তো আজ এ পর্যন্ত, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।